ছানা ছাড়াই যে এত সুন্দর মানে মিষ্টি দোকানের মতো মিষ্টি বাড়িতে তৈরি করা যায়, সেটা আজকে আমি দেখানো।
আমি এই দু প্যাকেট গুঁড়ো দুধের রসগোল্লা বানিয়ে দেখাবো। সিক্রেট উপকরণের সাথে আমি এই রসগোল্লাটা বানিয়ে দেখাবো। তো দু প্যাকেট আমি দুধ, মাত্র দু প্যাকেট আমি দুধ নিয়েছি। তো বেকিং পাউডার নেবো, দেখতেই পাচ্ছেন এতটা নিয়েছি, যেমন দুধ সেরকম পরিমাণে নিতে হবে। গরম মশলা চিনি গুঁড়ো করে রেখেছিলেন ওইটাও দিয়ে দিচ্ছি। তো মেন যে সিক্রেট উপকরণটা সেইটা হলো কর্নফ্লাওয়ার। এটা দিলে মিষ্টিটা খুব সুন্দর হবে, জালি জালি হবে। তো এটা ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। তার মধ্যে আমি হাফ চামচের মতো ঘি নিয়েছি, তো এটা আমি ময়ান দেওয়ার জন্যে। তো ময়ান দেওয়া হয়ে গেছে আমার। তো আমি এখানে ডিম গুলে রেখেছিলাম, তো ডিমটা আমি অল্প অল্প করে ঢালবো আর মাখাবো, বেশি ঢালা যাবে না, তাহলে ডোটা পাতলা হয়ে যাবে। যতটা পরিমাণে লাগবে ঠিক ততটা পরিমাণেরই আমি মাখাবো দিয়ে ভালো করে। তো আমার মাখা হয়ে গেছে, আমার এই ডিমটা বেঁচে গেছে আর লাগছে না, এটা সাইড করে দেবো। তো ভালো করে আমি মেখে নিয়েছি। এবার হাতটাকে ধুয়ে আমি মিষ্টিটা গড়িয়ে নেবো। তো সেট হয়ে গেছে। তো এর মধ্যে আমি হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি। তো মিষ্টিটা গড়ার জন্যে আমি এতটুকু করে করছি, এরমভাবে আমি গোল করে নেবো। তো এরম সাইজের আমি করছি, সবগুলো আমি এই সাইজেরই বানিয়ে নিচ্ছি এরকম করে। সবকটা মিষ্টি আমার হয়ে গেছে।
এক বাটির একটু কম আমি চিনি দিচ্ছি, আমি দেড় বাটি পানি দেবো এতে।
এটা কিন্তু ফুটে গেছে, মধ্যে আমি ছেড়ে দেবো। আমি এবার ঢাকা দিয়ে দেবো এর মধ্যে। জালটা কিন্তু খুব বেশি করে দিতে হবে, জাল কমালে হবে না। মিষ্টিগুলো কত সুন্দর ফুলতেছে, জাল কিন্তু খুব জোরে দিতে হবে, জাল কম করলে হবে না। তো বন্ধুরা আমি এক ঢাকাটা একবার করে খুলবো আর একটু করে পানি দেবে। পানিটা যদি কমে যায় তো মিষ্টিগুলো কত সুন্দর ফুলেছে দেখো। একটু পানি দিয়ে আবার ঢাকা দেবো, এরকম করে করে কুড়ি মিনিট আমি জাল করে নেবো। তো আরেকবার দেখবো। তো কুড়ি মিনিটের মতো আমি জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত ফুলেছে। এবার আমি নামিয়ে নেবো। তবে যেই ফাঁকাটা আছে আমি বন্ধ করে দিয়েছি, একেবারে হাওয়া না পাস হয়। তবে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলছে, বাইরে দিয়ে বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর মিষ্টিগুলো ফুলেছে, ভাবও ইয়ে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। এই দেখুন পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো, এতক্ষণে সব কটা মিষ্টি ফুলেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আমি নামাবো, দিয়ে নেমিয়ে দেখাবো কত সুন্দর হয়েছে। গুঁড়ো দুধগুলো বোঝা যাচ্ছে।
যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
থামবে না, কথা বলবো না একটাও।